শুনে রেখে দেন, অনেক মা বোনেরা রমজান মাসে দেখবেন রোজা রাখার জন্য ট্যাবলেট ইউজ করে, করে না করে না? যারা স্বামী আছেন তারা খেয়াল রাখবেন, নিজের মাসিক বন্ধ করার জন্য ট্যাবলেট ইউজ করে। রমজান মাসের রোজাগুলো যেন আমার বাতিল না হয়ে যায়, মাথায় রাখবেন, এটা শরীয়ত সম্মত দেয় না, শারীরিক ক্ষতি হতে পারে। তুমি ওই রোজাগুলো অন্য মাসে রেখে দিবে, শরীয়ত নিষেধ করেছে, তোমাকে অর্ডার দিয়েছে, তুমি অন্য মাসে রোজাটা আদায় করে নিবে, তোমার কাজা আদায় হয়ে যাবে। রোজাটা যদি না হয়, অনেক মায়েরা ট্যাবলেট খেয়ে নিজের মাসিক বন্ধ করে, এটা শরীয়ত কখনো সম্মত দেয় না। যদি এমার্জেন্সি হয়ে পড়ে তখন তোমার জন্য জায়েজ আছে, নাহলে কখনো জায়েজ নাই। আর আমাদের দেশের কিছু পুরুষ শুনে রেখে দেন, স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার কিভাবে করে। স্ত্রী মাসিক হয়েছে, 7 দিন হয়নি, তার মাথা ধোয়া হয়নি, অনেকজন মিলামিশা করে ফেলে। জিজ্ঞেস করুন, ওই অবস্থায় মিলামিশা করা হারাম। যদি আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করেন, ইসলামকে ফলো করেন, ইসলাম এত ভালো, ওই অবস্থায় মিলামিশা করার শরীয়ত হারাম বলেছে। ওই অবস্থায় মেয়েরা ইবাদত করতে পাবে না, পরে করবে, কাজা করবে। আমার ভাই, ওই জন্য শরীয়ত বুঝার জন্য এই উলামাদের সংস্পর্শে আসবেন, আলেমদের কাছে আসবেন। কিভাবে আপনার স্ত্রী রোজা রাখবে, অসুস্থ হলে আপনি কি করবেন। আপনি অসুস্থ রমজান মাসে, ডাক্তারে নিষেধ করেছে রোজা রাখতে পাবে না, আপনি কি করবেন, কিভাবে রোজা রাখবেন, আপনি জিজ্ঞেস করুন উলামা দিকে। ফিদিয়াতুন তুআমু মিসকিন, তুমি যদি অসুস্থতার কারণে রোজা রাখতে না পারো, তুমি ফিদিয়া দিয়ে দাও গরিব দিকে। মাদ্রাসায় তালবিলিম আছে, আমার রোজা রাখার খরচটা দিলাম, আবার যখন তুমি সুস্থ হবে সেগুলো তুমি আবার আদায় করে নাও। আল্লাহ লাইন রেখেছেন আমার ভাই। ওই জন্যে সবাই নিয়ত করলেন আজ থেকে আমরা সবাই 5 ওয়াক্তের নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। শরীয়তের বিধান মেনে চলবো। যেটা আপনার জানার প্রয়োজন পড়বে উলামাদের সংস্পর্শে আসবেন, উলামাদের সঙ্গে পরামর্শ দিবেন, আমি এই কাজ করতে চাই, আমি এটা করতে চাই। মানুষ কিভাবে বিপদে পড়ে শুনেলেন, উলামাদের সংস্পর্শে না এলে। একজন ব্যক্তি, আমি জায়গার নাম করব না, সে ফোন করেছে যুবকটা বড় দুঃখের সঙ্গে, হুজুর আমার অপারেশন হয়েছে একটা বড়, ডাক্তারে আমাকে নিষেধ করেছে স্ত্রীর সঙ্গে বেশি মিলামিশা করতে পাবে না।
তো আমি বেশি মিলামিশা করি না, কম করি। তো আমার স্ত্রী আমাকে ফতোয়া দিয়েছে যে তোমার জানা নাই, স্বামীর যদি অসুখ হয় পরকিয়া করা যাবে, জায়েজ আছে। জোরে বলুন নাউজবিল্লাহ। এই মেয়েটা নিজে হাদিস তৈরি করেছে, এই মেয়েটা নিজে নিজে মশলা তৈরি করেছে। ইসলামে এত ভালো, যদি তুমি বুঝতে পারো তোমার স্বামীর দ্বারা তোমার যৌন খিদে মিটছে না, তুমি তালাক নাও, তুমি তোমার স্ত্রীকে তালাক দাও, ইদ্দত পালন করে তুমি আবার একটা অন্য স্বামীর সঙ্গে বিবাহ করো, হালাল পদ্ধতি লাও। হারাম পদ্ধতি আমার আল্লাহ তাআলা কখনো বরদাস্ত করবেন না, শরীয়ত কখনো সাই দেয় না। যদি বন্দা হয়, স্ত্রী বাচ্চা না হয়, ইসলাম এত সুন্দর, আপনারা অবাক হবেন। আমাদের দেশের আর্টিস্ট, বিশ্বের বড় বড় প্লেয়ার, বড় বড় আর্টিস্টরা দেখবেন নিজেদের স্ত্রী দিকে সলিড রাখার জন্যে, তাদের শরীর ঠিক রাখার জন্যে, সুস্থ রাখার জন্যে তারা পেট ভাড়া করে বাচ্চা নিচ্ছে। জোরে বলুন নাউজবিল্লাহ। ভাড়া পাওয়া যায় পেট, জানেন? গরিব মানুষ খেটে খায়, বললে পেটটা ভাড়া দিতে হবে। সেই পুরুষের বীর্যটা নিয়ে তার টেস্ট টিউব একটা মেশিন বেরিয়েছে, যার দ্বারা বাচ্চা হচ্ছে। অনেকজন বলে হুজুর আমার বাচ্চা হয়নি, 20 বছর বিয়ে হলো। আল্লাহর উপরে ভরসা রেখে কান্নাকাটি করো, আল্লাহ চাইলে হবে, যদি না হয় তোমার স্বামীকে অর্ডার দাও আপনি আর একটা বিবাহ করুন, শরীয়ত জায়েজ রেখেছে। যদি তাও না হয় আবার একটা বিয়ে করতে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাদের জন্য 1 2 3 4টা পর্যন্ত বিয়ে করতে তোমরা পাবে, অসুবিধা নেই। স্ত্রী যদি বন্দা হয়, আমার ভাই ইসলাম এত সুন্দর, কিন্তু টেস্ট টিউব যেগুলো মেশিনের বাচ্চা হচ্ছে এগুলো শরীয়ত সম্মত হারাম এবং অবৈধ সন্তান। পৃথিবীতে পেট ভাড়া নিয়ে অনেক বাচ্চা হচ্ছে, এগুলো হারাম এবং অবৈধ সন্তান, ইসলাম স্বীকৃতি দেয় না। তুমি আর একটা বিয়ে করো, দিয়ে আবার তুমি বাচ্চা নাও, সেটা তোমাদের জন্য বৈধ বাচ্চা হবে। কিন্তু তুমি যদি হারাম পদ্ধতি ইস্তেমাল করো তোমাদের জন্য পাপ হবে। কোরআন এত সুন্দরভাবে বুঝিয়েছে। অনেক মায়েরা মনে মনে করবে স্ত্রী থাকতে আবার বিয়ে করবে, এটা তো কোরআনে ভুল আদেশ দিয়েছে। জোরে বলুন নাউজবিল্লাহ। মালদা ডিস্ট্রিক্টে আজ থেকে 10 বছর আগে আমার জীবনের শুরু শুরু জলসা, পেপারে দেখলাম একটা মেয়ে ছেলে শিক্ষিতা, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষিত মেয়ে মালদার মেলাতে বই মেলায় বক্তব্য দিতে গিয়ে বলেছে কোরআনের সব আইন ভালো লাগে, একটা আইন পাল্টানো দরকার, সেটা হচ্ছে ছেলেরা একের অধিক বিবাহ করতে পারবে। জোরে বলুন নাউজবিল্লাহ। তার জুবানটা টেনে পেরেক পিটানো দরকার। ইসলামে যাতে ব্যভিচার না ফেলিয়ে যায় তার জন্যে একের অধিক বিবাহ করতে পাবে। ইসলামে পুরুষ যেন গুনায় লিপ্ত না হয়, পরকীয়ায় লিপ্ত না হয়, তাই স্ত্রী যদি অসুস্থ হয় আর একটা বিয়ে করার হালাল পদ্ধতিতে লাইন রেখেছে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন, তোমরা যদি একের অধিক স্ত্রী করতে চাও, তোমার মনে তো যদি আশঙ্কা থাকে দুটো বিবিকে আমি সমান চোখে দেখতে পারবো না, তো তোমাদের জন্য একটাই যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। কখনো দুটো সাই দেয়নি আমার আল্লাহ। আমার আল্লাহ লাইন রেখেছেন, আমার আল্লাহ পদ্ধতি রেখেছেন যে তোমরা যদি তোমার স্ত্রী বন্দা হয়, বাচ্চা না হয়, 20 বৎসর পর্যন্ত বাচ্চা হয়নি, স্ত্রী বললে হে আমার স্বামী আপনি আর একটা বিবাহ করুন তোমার বংশ পরম্পরাকে জারি রাখার জন্যে। আল্লাহ বাচ্চা দিতে পারেন না? পারেন না? অবশ্যই পারেন। হযরতে ইব্রাহিম নবীকে বৃদ্ধ অবস্থায় বার্ধক্য চলে যাওয়ার পরও আল্লাহ যদি বাচ্চা দিতে পারে, বিনা বাপে যদি মরিয়মের গর্ভে আল্লাহ ঈসা নবীকে পাঠাতে পারে, আল্লাহর পক্ষে সব সম্ভব। আপনি খালি আল্লাহর উপরে বিশ্বাস রাখুন, আল্লাহর উপরে ইয়াকিন রাখুন। কোন জায়গায় যদি কেউ বলে ভণ্ড বলে, আমাদের দেশের অনেক ভণ্ড আছে, তারা বলে আমার কাছে তাবিজ দিলে বেটা ছেলে হবে, খোঁজ নিয়ে দেখুন সে হারাম করে একটাও বেটা নাই, তার তাবিজ কি করে ছেলে হবে? তাবিজ আমি নিষেধ করিনি, কিন্তু কথা শুনে যান, তাবিজের ওপরে ভরসা করলে এটা হচ্ছে শিরক, বেদাত। আপনি বিশ্বাস করতে পারবেন না, ধোকা দিচ্ছে। বাচ্চা দেনেওয়ালা মালিক হচ্ছে না একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আপনি যদি বলেন বাচ্চা হচ্ছে না, আপনি প্রত্যেক দিন কালো জিরা খান, কালো জিরার সঙ্গে মধু নিবেন, আর 11 বার সূরা ফাতিহা পড়ে পানির মধ্যে দম করে সেই পানিটা পান করান আপনার স্ত্রীকে, ইনশাল্লাহ আল্লাহ চাইলে বাচ্চা দিবেন। সমস্ত রোগের শিফা আমার নবী বিশ্ব নবী বলেছেন সূরা ফাতিহার মধ্যে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা বেহেশত জোহরের মধ্যে মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি নব্বরাল্লাহু মারকাদা তিনি লিখেছেন, কালো জিরে হচ্ছে, আমার নবীজি বলেছেন কালো জিরে হচ্ছে সমস্ত রোগের ওষুধ। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আপনি আল্লাহর উপরে ভরসা করতে পারলেন না, আমার নবীজি যে পদ্ধতি বলেছেন সেটার উপরে বিশ্বাস করতে পারলেন না। অনেকজন টেস্ট টিউব গুমানি বলে একজন কবি ছিল বীরভূম ডিস্ট্রিক্টের, সে এক যুগে, তখন আমাদের জন্ম হয়নি, শোনা কথা বলছি, সে একটা স্টেজে গান করেছিল, ভাই এমন একটা যুগ আসবে মেশিনে ছেলে হবে। মেয়েরা তাকে জুতো ছুঁড়ে মেরেছিল। সে কিন্তু যেটা বলেছিল ভবিষ্যৎবাণী বলেছিল, তার কথাটাই আজকে সত্য হলো, মেশিনে ছেলে হচ্ছে। টেস্ট টিউব, ওটা মেশিন, কম্পিউটার, সেটার দ্বারা বীর্যকে রেখে যেমন একটা পোলট্রি মুরগির ছেলে ছানা হয় সেরকম।